আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর কোরআনকে আঁকড়াইয়া ধরো, আল্লাহর কোরআনকে মজবুত ভাবে আঁকড়াইয়া ধরো। কারণ আল্লাহ বলেন ও গোলাম, কারণ তোমার আসল বাড়ি হলো জান্নাতে, দুনিয়াতে পড়েছো মানে দুনিয়াতে একটা গর্তে পড়ে গেছে। আমাদের আসল বাড়ি কোথায়? কথা কয় না, আর হুজুর আওয়াজ করে বলো কোথায়? ইটনার মুসলমানের আওয়াজ হয় নাই, জোরে আওয়াজ করে বলেন কোথায়? জান্নাতে আমাদের বাড়ি।
জান্নাতে আমাদের বাড়ি।
আল্লাহ যে দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়া নামক একটা গর্তে যেন আল্লাহ পাঠায় দিলেন।
আল্লাহ যে দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়া নামক একটা গর্তে যেন আল্লাহ পাঠায় দিলেন।
ও আল্লাহর গোলাম, গর্ত থেকে উঠানোর মাধ্যম হলো একটা রশি।
ও আল্লাহর গোলাম, গর্ত থেকে উঠানোর মাধ্যম হলো একটা রশি।
আমার আল্লাহ কোরআন নামক একটা রশি দিয়ে আল্লাহ বলেন, এই রশি যারা ধরবা আমি আল্লাহ তাদেরকে দিব জান্নাত।
আমার আল্লাহ কোরআন নামক একটা রশি দিয়ে আল্লাহ বলেন, এই রশি যারা ধরবা আমি আল্লাহ তাদেরকে
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, माशुक नुकरा फरजिंदा।
नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश। जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, निकमाशुक नकरा फरजिंदजा। আরে আল্লাহর বান্দা ও যুবক,
এরে আল্লাহর বান্দা ও যুবক,
আল্লাহর কালাম কত দামি।
আল্লাহর কালাম কত দামি।
আল্লাহ বলেন আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর কালাম তত বড়।
আল্লাহ বলেন আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর কালাম তত বড়।
ও আল্লাহর বান্দা তাকায় দেখ, আমার আপনার শরীরের মধ্যে কত দামি দামি কাপড়, এক হাজার দুই হাজার টাকা গজের আছে না নাই?
আল্লাহর বান্দা তাকায় দেখ, আমার আপনার শরীরের মধ্যে কত দামি দামি কাপড়, এক হাজার দুই হাজার টাকা গজের আছে না?
আর ওজনে বলেন আছে না নাই?
আর ওজনে বলেন আছে না নাই?
অথচ তাকাইয়া দেখো, এই দামি কাপড় যখন পায়ের সাথে লাগিয়া যায়, ওইটনার মুসলমানেরা এমন কোন মানুষ নাই সেই কাপড়টা সালাম করে।
অথচ তাকাইয়া দেখো, এই দামি কাপড় যখন পায়ের সাথে লাগিয়া যায়, ওই মুসলমানেরা এমন কোন মানুষ নাই সেই কাপড়টা সালাম করে।
জোরে বলেন, সেই কাপড়টা কেউ সালাম করে না।
জোরে বলে, সেই কাপড়টা সালাম করে না।
অথচ
অথচ
আল্লাহর কালাম যে গিলাফটা দিয়া, যে কাপড়টা দিয়া মোড়ানো হয়, ওই কাপড়টা যদি হঠাৎ করিয়া পায়ের সাথে লাগিয়া যায়, বান্দা কাপড়টা বুকের সাথে লাগায় চুমু খাইতে থাকে।
আল্লাহর কালাম যে গিলাফটা দিয়া, যে কাপড়টা দিয়া মোড়ানো ওই কাপড়টা যদি হঠাৎ করিয়া পায়ের সাথে লাগিয়া যায়, বান্দা কাপড়টা বুকের সাথে লাগায় চুমু খাইতে থাকে।
আর ইমাম সাহেবকে গিয়া বলে, মাদ্রাসার মুহতামিম সাহেব মাওলানা মনজুরুল হক সাহেব হুজুরের কাছে আসিয়া বলবে, হযরত আমার পায়ের সাথে গিলাফটা লেগে গেছে, আমাকে আল্লাহ কিভাবে মাফ করবে, কি কাজ করলে আমাকে মাফ করবে, একটু রাস্তাটা আপনি বলে দেন না।
আর ইমাম সাহেবকে গিয়া বলে, মাদ্রাসার মুহতামিম সাহেব মাওলানা মনজুরুল হক সাহেব হুজুরের কাছে আসিয়া বলবে, হযরত আমার পায়ের সাথে গিলাফটা লেগে গেছে, আমাকে আল্লাহ কিভাবে মাফ করবে, কি কাজ করলে আমাকে মাফ করবে, একটু রাস্তাটা
কিরে ভাই, রাত্র কি অনেক হইছে? হ্যাঁ হ্যাঁ, আহারে আফসোস, গজব আমাদের শেষ হয় নাই। কারণ এখান থেকে গিয়ে মনে করলেন ঘুমায় যাবে, রাত্র দুইটা তিনটার আগে ঘুম নাই যুবক, কথা কন ঠিক কিনা? তোমার কপাল পুড়ে গেছে, দুই কলম লিখে রাখো। কারণ কোরআন ওয়ালাদের সাথে আখিরি মোনাজাত করতে করে বাড়িতে যাওয়া এটা ভাগ্যের ব্যাপার, তোমার মতো লোকের কপালে জুটবে না। তুমি মোবাইল নিয়ে সারা রাত করে থাকবা, তোমার মোবাইল থাকবে, আড্ডা থাকবে, তোমার চা সিগারেটের আড্ডা থাকবে, কিন্তু কোরআনের বাগান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সোহবতে সালেহ তোরা সালেহ কুনা, সোহবতে তালেহ তোরা তালেহ কুনা, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। ও যুবক, ওইটনার মুসলমানেরা তাকাইয়া দেখ, আল্লাহর কালামের সাথে সামান্য কয়েক টাকা গজের কাপড়টা লেগেছে, ওর কেমন মর্যাদা বেড়ে গেছে। মানুষ ওই কাপড়টা পায়ের সাথে লেগে যায়, কাপড়টা নিয়ে বুকের সাথে লাগায় চুমু খাইতে থাকে আর বলে, আল্লাহ কিভাবে ক্ষমা করবে, আল্লাহ আল্লাহ অন্যায় হয়ে গিয়েছে, আল্লাহ তুমি মাফ করে দাও। ও আল্লাহর বান্দা যুবক, আমার আপনার ঘরের মধ্যে কত দামি দামি ফার্নিচার, বার্মাটিক সেগুন দিয়া ফার্নিচার বানায়। আল্লাহর বান্দা ঘরের মধ্যে চলার পথে বার্মাটিক সেগুন দিয়া ফার্নিচার বানাইছে, কতবার পায়ের সাথে ফার্নিচার লাগিয়ে যায়। এমন কোন আল্লাহর বান্দা আছে নাকি ফার্নিচার লাগার পরে ফার্নিচারটাকে সালাম করে?
আছে? আরো জোরে বলেন, কি ছাত্র ভাইরা আছে?
আরো জোরে বলেন, ছাত্র ভাইরা আছে?
হ্যাঁ, অথচ আল্লাহর কালাম যে রেহালের মধ্যে রাখা হয়, সামান্য কয়েক টাকার একটা কাঠ, ওই কাঠ দিয়া যখন রেহাল বানানো হয়, ওই রেহালটা দিয়ে আল্লাহর কালাম পড়তেছে, কোরআন শরীফ রাখিয়া পড়তেছে।
ওই রেহালটা দিয়ে আল্লাহর কালাম পড়তেছে, কোরআন শরীফ রাখিয়া পড়তেছে।
হঠাৎ করিয়া রেহালটা মানুষের পায়ের সাথে লেগে যায়।
মানুষের পায়ের সাথে লেগে যায়, আল্লাহর বান্দা পায়ের সাথে লাগার কারণ সাথে সাথে ওই রেহালটা বুকে লাগায়, চুমু খায়।
আল্লাহর বান্দা পায়ের সাথে লাগার কারণে সাথে সাথে ওই রেহালটা বুকে লাগায়, চুমু খায়। আর ইমাম সাহেবকে বলে, হযরত আল্লাহ কিভাবে আমারে মাফ করবে, কি কাজ করলে আমাকে আল্লাহ ক্ষমা করবে, কি উপায় হবে আমার
আর ইমাম সাহেবকে বলে, হযরত আল্লাহ কিভাবে আমারে মাফ করবে, কি কাজ করলে আমাকে আল্লাহ ক্ষমা করবে, কি উপায় হবে আমার মরণে,
মরণে, কেমনে একা থাকবো আধার কবরে, কেমনে একা থাকবো আধার কবরে। ওরে আল্লাহর বান্দা যুবক, আজকে যারা সন্তানগুলোকে কোরআনের হাফেজ বানাইতে চাও না, কোরআনের আলেম বানাইতে চাও না, ও যুবক, আজকে কোরআনওয়ালাদের ভালো একটা বাড়ি নাই, ভালো একটা গাড়ি নাই, উন্নত ব্যবস্থাপনা নাই, তোমার মতো হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে না, আল্লাহর বান্দা হালাল রুজি খায়, আল্লাহর কোরআন পড়ে মসজিদে ইমামতি না হয় মাদ্রাসায় হেফজখানা মক্তবখানায় কিতাবখানায় পড়ায়, সামান্য কয়েক টাকা বেতন পায়, কিন্তু সন্তানটা যখন দারুস সালাম কওমি মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, এলাকার পূর্ব ইটনাতে কত মানুষ তারে মোল্লা বলে গালি দিয়েছে, আছে না নাই?
আজকে যারা সন্তানগুলোকে কোরআনের হাফেজ বানাইতে চাও না, কোরআনের আলেম বানাইতে চাও না, ও যুবক, আজকে কোরআনওয়ালাদের ভালো একটা বাড়ি নাই, ভালো একটা গাড়ি নাই, উন্নত ব্যবস্থাপনা নাই, তোমার মতো হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে না, আল্লাহর বান্দা হালাল রুজি খায়, আল্লাহর কোরআন পড়ে মসজিদে ইমামতি না হয়, মাদ্রাসায় হেফজখানা মক্তবখানায় কিতাবখানায় পড়ায়, সামান্য কয়েক টাকা বেতন পায়, কিন্তু সন্তানটা যখন দারুস সালাম কওমি মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, এলাকার পূর্ব ইটনাতে কত মানুষ তারে মোল্লা বলে গালি দিয়েছে, আছে না নাই?
আরো জোরে বলে।
আরো জোরে বলে।
আবার কয় কাঠ মোল্লা, আমগো নাকি কাঠ দিয়া বানাইছে, জোরে কয় না।
আবার কয় কাঠ কাঠ দিয়ে বানাইছে, জোরে কয় না।
মোল্লা বলে কাঠ মোল্লা রে যুবক, ও আল্লাহর গোলাম, লম্বা কথা আজকে বলবো না, সময় বেশি নাই।
লম্বা কথা আজকে বলবো না, সময় বেশি নাই।
ও আল্লাহর বান্দা, যেই আলেমকে গালি দিয়েছো,
ও আল্লাহর বান্দা, যেই আলেমকে গালি দিয়েছো,
যেই কোরআনওয়ালাকে গালি দিয়েছো, আল্লাহ বলে, ও কোরআনওয়ালা, দুনিয়ার মানুষেরা তোকে কত টিটকারি দিয়েছে, কত গালি দিয়েছে, এরপরও বান্দা হাফেজ হয়েছে, এরপরও বান্দা আলেম হয়েছে।
যেই কোরআনওয়ালাকে গালি দিয়েছো, আল্লাহ বলে, ও কোরআনওয়ালা, দুনিয়ার মানুষেরা তোকে কত টিটকারি দিয়েছে, কত গালি দিয়েছে, এরপরও বান্দা হাফেজ হয়েছে, এরপরও বান্দা আলেম হয়েছে।
আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই কোরআনওয়ালাকে ডাক দিয়ে বলবো, দুনিয়াতে ধরো দশতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক হতে পারো নাই, আমি আল্লাহ তাআলা আজকে দিব তোরে সম্মান।
হাসরের ময়দানে কোরআনওয়ালাকে ডাক দিয়ে বলবো, দুনিয়াতে ধরো দশতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক হতে পারো নাই, আমি আল্লাহ তাআলা আজকে দিব তোরে সম্মান।
ইকালু লিসাহিবিল কোরআন, আল্লাহ ডাক দিয়ে বলবে, ও কোরআনওয়ালা, আজকে এক একটা আয়াত তিলাওয়াত কর।
ইকালু লিসাহিবিল কোরআন, আল্লাহ ডাক দিয়ে বলবে, ও কোরআনওয়ালা, আজকে এক একটা আয়াত
ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এক একটা আয়াত তিলাওয়াত কর আর এক এক তলা বিল্ডিং উপরে উঠতে থাক।
ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এক একটা আয়াত তিলাওয়াত কর আর এক এক তালা বিল্ডিং
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
नमी गोयम के अज दुनिया जुदा बाश, महर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, निकमाशुक নকরাহ ফরজিন্দজান।
नमी गोयम के अज दुनिया जुदा बाश, महर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, निकमाशुक নুকরা ফরজিন্দাজান।
আল্লাহ বলবে রে ও গোলাম, এক একটা আয়াত তিলাওয়াত কর আর এক এক তলা বিল্ডিং উপরে উঠতে থাক।
আল্লাহ গোলাম, এক একটা আয়াত তিলাওয়াত কর আর এক এক তালা বিল্ডিং উপরে উঠতে থাক।
ছয় হাজার দুইশো বত্রিশটা কোরআনের আয়াত প্রসিদ্ধ মত অনুযায়ী এক একজন হাফিজ কোরআন ছয় হাজার দুইশো বত্রিশ তলা বিল্ডিং এর মালিক হয়ে যাবে।
ছয় হাজার দুইশো বত্রিশটা কোরআনের আয়াত প্রসিদ্ধ মত অনুযায়ী এক একজন হাফিজ কোরআন ছয় হাজার দুইশো বত্রিশ তলা বিল্ডিং এর মালিক হয়ে যাবে।
আরো জোরে বলেন, কেমন বিল্ডিং হবে রে বাবা?
আরো জোরে বলেন, কেমন বিল্ডিং হবে রে বাবা?
এক একটা ইট স্বর্ণের হবে, আর একটা ইট হবে রূপার, আস্তরটা হবে মেশক আম্বরের।
এক একটা ইট স্বর্ণের হবে, আর একটা ইট হবে রূপার, আস্তরটা হবে আম্বরের।
এত সুন্দর বিল্ডিং, কত দামি বিল্ডিং।
এত সুন্দর বিল্ডিং, কত দামি বিল্ডিং।
ওরে আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জান, সন্তানকে হাফিজ বানাইতে চাও না, সন্তানকে আলেম বানাইতে চাও না।
ওরে আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জান, সন্তানকে হাফেজ বানাইতে চাও না, সন্তানকে আলেম বানাইতে চাও না।
ও আল্লাহর বান্দারা, হাফেজ কোরআনদের মাথায় পাগড়ি পরাইয়া দেওয়া হয়, কিন্তু আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমরা গ্রামগঞ্জে দেখেছি হাফেজের মা বাবার মাথায় টুপি পরাইয়া দেওয়া।
ও আল্লাহর বান্দারা, হাফেজ কোরআনদের মাথায় পাগড়ি পরাইয়া দেওয়া হয়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমরা গ্রামগঞ্জে দেখেছি হাফেজের মা বাবার মাথায় টুপি পরায়া দেওয়া আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ওরে আল্লাহর বান্দা, শুধু তা না, হাফেজের লজিং মাস্টারদেরকেও পড়ানো হয়।
ওরে আল্লাহর বান্দা, শুধু তা না, হাফেজের লজিং মাস্টারদেরকেও পড়ানো হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা দুনিয়াতে সবাই তো সন্তানকে হাফেজ বানাইতে চায় না, আলেম বানাইতে চায় না।
আল্লাহ তাআলা দুনিয়াতে সবাই তো সন্তানকে হাফেজ বানাইতে চায় না, আলেম বানাইতে চায় না।
কারণ অনেকের চিন্তা হলো সন্তানটা না খাইয়া মারা যাবে, সন্তানটা না খাইয়া মারা যাবে, এই জন্য সন্তানটাকে কোরআনওয়ালা বানায় না।
কারণ অনেকের চিন্তা হলো সন্তানটা না খাইয়া মারা যাবে, সন্তানটা না খাইয়া মারা যাবে, এই জন্য সন্তানটাকে কোরআনওয়ালা বানায় না।
আমাকে একটু বলো, ও ইটনার মুসলমান, কোন মাদ্রাসার হাফেজ, কোন মাদ্রাসার আলেম, কোন একজন সাধারণ কারি সাহেব না খাইয়া আছে, আমাকে এমন একটা নজির দেখাও।
আমাকে একটু বলো, ও ইটনার মুসলমান, মাদ্রাসার হাফেজ, কোন মাদ্রাসার আলেম, কোন একজন সাধারণ কারি সাহেব না খাইয়া আছে, আমাকে এমন একটা নজির দেখাও।
আছে? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
শুধু এই নজির নাই, আমি তো বলবো আমাদের সাথে মাত্র এক সপ্তাহ চলবেন, এক সপ্তাহ আমাদের সাথে চলবেন।
শুধু এই নজির নাই, আমি তো বলবো আমাদের সাথে মাত্র এক সপ্তাহ চলবেন, এক সপ্তাহ আমাদের সাথে চলবেন।
আল্লাহ আদমদের সামনে এত দামি দামি উন্নত খাবার আল্লাহ হাজির করেন।
আল্লাহ আদমদের সামনে এত দামি দামি উন্নত খাবার আল্লাহ হাজির করেন।
যেই গরুর গোশত ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা কেজি গোশত, সাতশো টাকা গোশত, এই গোশত আল্লাহর ফজলে কোন কোন দিন দুই তিনবারও অদমদের সামনে হাজির হয়।
যেই গরুর গোশত ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা কেজি গোশত, সাতশো টাকা গোশত, এই আল্লাহর ফজলে কোন কোন দিন দুই তিনবারও অদমদের সামনে
কে খাওয়ায়? আরো জোরে কন।
আরো জোরে কর।
হুজুররা বেশি বেশি খায়, তোমার এত হিংসা হয় কেন?
হুজুররা বেশি বেশি খায়, তোমার এত হিংসা হয় কেন?
তুমিও হুজুর হও, তুমিও বেশি বেশি খাও।
তুমিও হুজুর হও, তুমিও বেশি বেশি খাও।
কথা কয় না কে? হুজুররা পায় না, এক শ্রেণীর লোক কয়, আরে হুজুররা পায় না না হুজুররা খায় না।
হুজুররা পায় না, এক শ্রেণীর লোক কয়, আরে হুজুররা পায় না না, হুজুররা খায় না।
ঠিক কিনা জোরে কয়?
কিনা জোরে কর।
মহিলা চিন্তা করেছে, হযরত আমার ঘরের মধ্যে মেহমান, এজন্য কত রকমের আইটেমের ব্যবস্থা করেছে, তিরিশ বত্রিশ আইটেম হাজির হয়ে গেছে।
মহিলা চিন্তা করেছে, আমার ঘরের মধ্যে মেহমান, এজন্য কত রকমের আইটেমের ব্যবস্থা করেছে, তিরিশ বত্রিশ আইটেম হাজির হয়ে গেছে।
হুজুর বলে, আমি মাত্র দুই এক পদ খেতে পারবো।
হুজুর বলে, আমি মাত্র দুই এক পদ খেতে পারবো।
মহিলা বড় বেজার।
মহিলা বড় বেজার।
স্বামী বলে, হুজুর আমার বিবি বড় শখ করে রান্না করেছে, সব জায়গা থেকে একটু একটু খান।
স্বামী বলে, হুজুর আমার বিবি বড় শখ করে রান্না করেছে, সব জায়গা থেকে একটু খান।
বলে একটু একটু খাইলেও তো বত্রিশ পদ লইলেও তো অনেক কিছু না।
বলে একটু একটু খাইলেও তো বত্রিশ পদ লইলেও তো অনেক কিছু।
কথা কয় না।
কথা কয় না।
ওরে আল্লাহর বান্দা, খাবার খেতে পারেন না কারণ এত খাবার, এত আইটেম খাবার খাওয়া কখনো সম্ভব হবে না।
ওরে আল্লাহর বান্দা, খাবার খাবার, এত আইটেম খাবার খাওয়া কখনো সম্ভব হবে না।
ও আল্লাহর বান্দা, আল্লাহ আলেমদেরকে কত ইজ্জত, কত সম্মান আল্লাহ দিয়েছেন।
ও আল্লাহর বান্দা, আল্লাহ আলেমদেরকে কত ইজ্জত, কত সম্মান আল্লাহ দিয়েছেন।
পৃথিবীর এমপি মন্ত্রী কেউ সেই সম্মান আল্লাহ দেয় না।
পৃথিবীর এমপি মন্ত্রী কেউ সেই সম্মান
এমপি মন্ত্রীরা এত হেলিকপ্টারে ঘুরে, আমাদের কুয়াকাটা হুজুরকে যে হেলিকপ্টার হুজুর বলেন, আসলেও হেলিকপ্টার হুজুর কেউ কেউ টিটকারি করে বলেন, কিন্তু কুয়াকাটা হুজুর তো মাঝে মধ্যে বলেন, আমাদের চট্টগ্রামের এক বুজুর্গ বলেছিলেন, আহমদ শফি সাহেব, কুয়াকাটার হুজুর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, তারা হেলিকপ্টারে ওড়ে না।
এমপি মন্ত্রীরা এত হেলিকপ্টারে ঘুরে, আমাদের কুয়াকাটা হুজুরকে যে হেলিকপ্টার হুজুর বলেন, আসলেও হেলিকপ্টার হুজুর কেউ কেউ টিটকারি করে বলেন, কিন্তু কুয়াকাটা হুজুর তো মাঝে মধ্যে বলেন, আমাদের চট্টগ্রামের এক বুজুর্গ বলেছিলেন, আহমদ শফি সাহেব, কুয়াকাটার হুজুর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, তারা হেলিকপ্টারে ওড়ে না।
ওরে আল্লাহর বান্দা, ও ইটনার মুসলমান, আসলে তাকায় দেখো আল্লাহর কালাম আসমানে উড়তে থাকে।
ওরে আল্লাহর বান্দা, ও মুসলমান, আসলে তাকায় দেখো আল্লাহর কালাম আসমানে উড়তে থাকে।
রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু।
رزينا قسمة الجبار فينا لنا علم وللأعداء مال فإن المال ليفني عن قريب وإن العلم باق لا يزال।
এরে নবীর আশিক উম্মতের দল, যেই মা বাবা সন্তানকে বড় শখ করিয়া মাদ্রাসায় পড়াইছে, হাসরের ময়দানে হাফেজের মা বাবা হবে।
সন্তানকে বড় শখ করিয়া মাদ্রাসায় পড়াইছে, হাসরের ময়দানে হাফেজের মা বাবা।
অনেক মা বাবা চিন্তা করে নাই সন্তানের কামাই খাবে, একটাই চিন্তা, অন্ধকার কবরে যখন যাব আমার সন্তান যদি দুটো হাত তুলে দোয়া করে, রব্বির হামহুমা
অনেক মা বাবা চিন্তা করে নাই সন্তানের কামাই খাবে, একটাই চিন্তা, অন্ধকার কবরে যখন যাব আমার সন্তান যদি দুটো হাত তুলে দোয়া করে, রব্বির হামহুমা
কামা রব্বায়ানি সগীরা,
কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ আমার আব্বা আম্মাকে ক্ষমা করে দিও।
আয় আল্লাহ, আমার আব্বা আম্মাকে ক্ষমা করে দিও।
আমার সন্তান যখন আমার জানাজা নিয়ে হাজির হয়ে যাবে, ওই সন্তান যখন হাজির, সন্তান যখন মা বাবার জানাজা নিয়া আল্লাহু আকবারের ধ্বনি দিয়া দাঁড়ায় যাবে, আমার আল্লাহর আরশের উপর কম্পন আমার আল্লাহ সহ্য করতে পারবি না।
আমার সন্তান যখন আমার জানাজা নিয়ে হাজির হয়ে যাবে, ওই সন্তান যখন হাজির, সন্তান যখন মা বাবার জানাজা নিয়া আল্লাহু আকবারের ধ্বনি দিয়া দাঁড়ায় যাবে, আমার আল্লাহর আরশের উপর কম্পন আমার আল্লাহ সহ্য করতে পারবে না।
ওরে আল্লাহর বান্দা, কারণ মা বাবার জন্য যখন সন্তান দোয়া করে, ওই দোয়া আমার মালিক কখনো ফিরায় দেয় না।
ওরে আল্লাহর বান্দা, কারণ মা বাবার জন্য যখন সন্তান দোয়া করে, ওই দোয়া আমার মালিক কখনো ফিরায় দেয় না।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলবেন, ও কোরআনের হাফিজের মা, ওরে কোরআনের আলেমের বাবা, ও কোরআনের হাফেজের বাবা, ও কোরআনের হাফেজের মা, আয় আয় আমি আল্লাহ তোকে সম্মান দিব।
ওরে আল্লাহর বান্দা, ডাক দিয়া বলবেন, ও কোরআনের হাফেজের মা, ওরে কোরআনের আলেমের বাবা, ও কোরআনের হাফেজের বাবা, ও কোরআনের হাফেজের মা, আয় আয় আমি আল্লাহ তোকে সম্মান দিব।
আল্লাহ তাআলা নূরের মুকুট পরাইয়া দিবে।
আল্লাহ তাআলা নূরের মুকুট পরাইয়া দিবে।
যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া।
যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া।
পয়গম্বর বলেন, সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হয়ে যাবে।
পয়গম্বর বলেন, সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হয়ে যাবে।
কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহর হালে তুহি মেরা নিগাহদার।
কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহর হালে তুহি মেরা নিগাহদার।
শুধু তাই নয় রে যুবক, ওই ইটনার মুসলমানেরা শুনো,
শুধু তাই নয় রে যুবক, ওই মুসলমানেরা শুনো,
হাফেজের মা বাবাকে, আলেমের মা বাবাকে আল্লাহ দামি দুই জোড়া পোশাক আল্লাহ পরায় দিবে।
হাফেজের মা বাবাকে, আলেমের মা বাবাকে আল্লাহ দামি দুই জোড়া পোশাক আল্লাহ পরায় দিবে।
দেই যেই দুই জোড়া দামি পোশাক হযরত আদম নবী থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যার মূল্য কেউ দিতে পারবে না, এত দামি পোশাক হাফেজের মা বাবা পরার পর আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ আমি ইটনা এলাকার একটা হাওর অঞ্চলের সাধারণ একজন মানুষ ছিলাম, আমি কৃষিকাজ করতাম।
যেই যেই দুই জোড়া দামি পোশাক হযরত আদম নবী থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যার মূল্য কেউ দিতে পারবে না, এত দামি পোশাক হাফেজের মা বাবা পরার পর আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ আমি এলাকার একটা হাওর অঞ্চলের সাধারণ একজন মানুষ ছিলাম, আমি কৃষিকাজ করতাম।
মহিলাটা বলবে, আল্লাহ আমি তো সাধারণ একজন গৃহিণী ছিলাম, ঘরের রান্না বান্নার কাজ করতাম।
মহিলাটা বলবে, আল্লাহ আমি তো সাধারণ একজন গৃহিণী ছিলাম, ঘরের রান্না বান্নার কাজ করতাম।
আয় আল্লাহ, এত সম্মান কেন,
আয় আল্লাহ, এত সম্মান কেন,
এত দামি মর্যাদা কেন?
এত দামি মর্যাদা কেন?
আল্লাহ ডাক দিয়া বলবে, ও গোলাম, যদিও তোমার তুমি সাধারণ একজন মানুষ, যদিও তুমি সাধারণ একজন কৃষক, যো মহিলা, তুমি যদিও সাধারণ একজন মহিলা, ঘরের রান্না বান্নার কাজ করতা, কিন্তু বান্দা তুমি তোমার সন্তানকে দারুস সালাম মাদ্রাসায় পড়াইছো।
আল্লাহ ডাক দিয়া বলবে, যদিও তোমার তুমি সাধারণ একজন মানুষ, যদিও তুমি সাধারণ একজন কৃষক, ও মহিলা, তুমি যদিও সাধারণ একজন মহিলা, ঘরের রান্না বান্নার কাজ করতা, কিন্তু বান্দা তুমি তোমার সন্তানকে দারুস সালাম মাদ্রাসায় পড়াইছো।
ওরে বান্দা, তোমার সন্তানটারে মাদ্রাসায় পড়ানোর কারণে, হাফেজ বানানোর কারণে, আলেম বানানোর কারণে আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে দিলাম এই সম্মান।
ওরে বান্দা, তোমার সন্তানটারে মাদ্রাসায় পড়ানোর কারণে, হাফেজ বানানোর কারণে, আলেম বানানোর কারণে আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে দিলাম এই সম্মান।
या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया।
ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब তো আজা अब তো খলওয়াত হো গই, বুজুর্গি नहीं हमको জরুরত, गुलाम अपना बना ले ऐ खुदाয়া।
ওরে আল্লাহর বান্দা যুবক, এই মাদ্রাসা এমন ছাত্রই তালাশ করলে পাইবা, মা নাই, বাবা নাই।
ওরে আল্লাহর মাদ্রাসা এমন ছাত্রই তালাশ করলে পাইবা,
আজ থেকে কয়েক বছর আগের একটা বাস্তব ঘটনা বলি।
আজ থেকে কয়েক বছর আগের একটা বাস্তব ঘটনা বলি।
চট্টগ্রাম নাজিরহাট মাদ্রাসা, ওই মাদ্রাসার আমাদের বড় একজন আলিম মাদ্রাসায় বয়ান করার জন্য যখন গেল, ওই মাদ্রাসার হাফেজ সাহেব ডাক দিয়া বলে, হযরত, আমার মাদ্রাসার একটা ছাত্র আছে, ঘুমের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে।
চট্টগ্রাম নাজিরহাট মাদ্রাসা, ওই মাদ্রাসার আমাদের ঘুমের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকি।